নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, মাগরিবের নামাজের ঠিক অল্প সময় আগ মুহূর্তে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আমার সামনে আমার মুরব্বী আব্বা জান, যুবক ভাইয়ারা হাত তুলেছে, আমার রফিক ভাই সহ আমার ডানে বামে এই মাহফিলের কমিটি বৃন্দরা হাত তুলেছে। আল্লাহ, আমরা যারা তোমার কোরআন থেকে মাত্র অল্প সময় প্রায় 1 ঘন্টার কাছাকাছি ওয়াজ শুনেছি, আল্লাহ ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের পক্ষ হতে অনেকের জনম দুঃখিনী আম্মা যান, জনম দুঃখী আব্বা যান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার রফিক ভাই সহ এলাকার ভাইয়েরা, সাজু ভাই তাই না, সাজু ভাই সহ অনেকেই কষ্ট করেছে, অনেকের নাম জানা আছে, অনেকের নাম জানা নাই। আল্লাহ তোমার শাহী দরবারে দিল থেকে দোয়া করি, এই কমিটি যেমন পরিশ্রম করেছে, পুরো বাংলাদেশে অনেক মাহফিল করেছি, এত পরিশ্রম এত প্রচার খুব কমিটিকেই কম করতে দেখেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমার রফিক ভাই সহ সাজু ভাই সহ যারা মাথার ঘাম পায়ে ফেলেছে সবাইকে তুমি ইসলামের সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার যে যুবক ভাইয়েরা আজকের মাহফিলে বসে আছে সবাইকে তুমি আগামীর বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়, সমস্ত যুবককে তুমি তার জন্য কাজ করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমার অনেক যুবক ভাই হারাম থেকে বাঁচতে চায়, হালাল জীবনে আসতে চায়। আল্লাহ প্রত্যেকটা যুবকের জন্য তুমি বিয়ের রাস্তাকে সহজ করে দাও আল্লাহ। প্রত্যেকটা যুবককে তুমি সঠিক বয়সে বিয়ে করবার তৌফিক দান করে দাও আল্লাহ। অনেক যুবকের আব্বা আম্মা বুঝতে চায় না, সঠিক বয়সে বিয়ে দিতে চায় না, প্রত্যেকটা আব্বা আম্মাকে তুমি সঠিক বুঝ দান করে দাও আল্লাহ। আমার যে মুরব্বী আব্বা জান হাত তুলেছে এই ঠান্ডার ভেতরে, মাফলার মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে, চাদর মুড়ি দিয়ে এখন মাগরিবের আজান হয়ে যাবে, সেই জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত বসে আছে। আল্লাহ মেহেরবানি করে আমার মুরব্বী আব্বা জানকে তুমি নেক হায়াত দান করে দাও আল্লাহ। আমার ডান দিকে আমার কলিজার টুকরা সম্মানিতা এবং মা এবং বোনেরা হাত তুলেছে আল্লাহ, আমার কলিজার টুকরা প্রত্যেকটা মা বোনকে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই বাঁকুড়া মসজিদের উন্নয়নের জন্য যারাই সহযোগিতার হাত বাড়িয়েছে, কেউ হয়তো জমি দিয়েছে, কেউ হয়তো টাকা দিয়েছে, কেউ ইট, কেউ সিমেন্ট, যে যা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে যেই নেক উদ্দেশ্যে দান করেছে সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। সর্বশেষ একটা দোয়া করে আমরা সবাই বিদায় নিব। মাগরিবের নামাজের হয়তো বা 2 থেকে মাত্র 3 মিনিট বাকি আছে। আল্লাহ সর্বশেষ একটা দোয়া করে বিদায় নিব। আজকে এই ঠান্ডার ভেতরে যেই পরিমাণ লোক এসেছে আল্লাহ, এই ঠান্ডার ভেতরে অনেকে বাড়ির থেকে বাহিরেও বের হতে চায় না, অথচ আমার চোখের ডান দিকে বাম দিকে সামনের দিকে জনস্রোত নেমেছে। মুরব্বী যেমন এসেছে, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা তেমন এসেছে। আল্লাহ তাদেরকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই আল্লাহ, তবে তোমার কাছে আমার একটাই চাওয়া, আমি একজন মুসাফির মানুষ, আমার দোয়া তুমি কবুল করবে সেই আশা নিয়ে তোমার কাছে দোয়া। আজ আমরা সবাই যেমন এই কোরআন নামক জান্নাতের বাগানে একসাথে বসতে পেরেছি, দীর্ঘ 1 ঘন্টা যাবত একসাথেই বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আজ যেমন একসাথে কবুল করেছো, জান্নাতুল ফেরদাউসেও আজকের মতো আমাদের সবাইকে তুমি একসাথে মেহমান হিসেবে কবুল করে নিও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার দেখা হবে কোনো একদিন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ হুজুরকে তার মূল্যবান বক্তব্য রাখা।